জাহিদ, কেমন লাগতেছে তোমার কাছে?
100 100।
জুনাইদ, কেমন লাগতেছে?
ভালোই লাগছে। ভালোই।
আচ্ছা, তাহলে আমরা আস্তে আস্তে তুলি।
অনেকগুলো শাপলা তুলে।
অনেকগুলো তুলতে হবে আজকে।
আমার অনুভূতি
ভালোই লাগেছে।
কেমন?
আজকেই প্রথম, কিন্তু আমি খুব খুশি ফুলগুলো তুলে।
খুব খুশি?
জি।
জুনাইদ,
আমি জীবনের প্রথম লাল ফুলটি তুলে আড়াই।
জীবনের প্রথম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি সবাই শাপলা ফুল তুলতে। তো আমরা কাছাকাছি এসে পড়ছি, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে শাপলা ফুল। তো আজকে আমরা ওইখান থেকে শাপলা ফুল তুলবো। যে ভাইরাল একটি জায়গা আপনারা অনেকে চিনেন, যে কাপাসিয়া ভাইরাল একটি জায়গা আছে। তো আমরা আরেকটি ভাইরাল জায়গায় চলে আসলাম, এটা হলো সেই ভাইরাল জায়গা। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমরা কিভাবে তুলি, কিভাবে নামি, সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাঝে থাকবে। এখন নামবো, চলো আমরা নামি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, মোটামুটি অনেকখানি দূর ভাইরাল জায়গা। ও আসো আসো জুনাইদ, নামবি তুই? সেই মজা হবে আজকে, শাপলা ফুল তুলবো। আমরা চলে এসেছি কাছে একদম। আসলে এই ফিলটা আমি এই প্রথমবার আমি উপভোগ করতেছি, কারণ এরকম আমি কখনো করি নাই যে লাল যে শাপলা ফুল, এটা আজকেই প্রথম। তো এই দেখুন, এটাই সেই ভাইরাল জায়গা। জাহিদ, কেমন লাগতেছে তোমার কাছে?
100 100।
জুনাইদ, কেমন লাগতেছে?
ভালোই লাগছে। ভালোই।
আচ্ছা, তাহলে আমরা আস্তে আস্তে তুলি।
অনেকগুলো শাপলা তুলে।
অনেকগুলো তুলতে হবে আজকে। মাকসিদুল, তোমার কাছে কেমন লাগতেছে? আমার ক্যামেরাম্যান, আমার ভাইরাল ক্যামেরাম্যান। আজকে শাপলা ফুল তুলবো,
আজকে অনেকগুলো।
অনেকগুলো তুলতে হবে। ওই দিকটা দেখাও, দেখাও কতগুলো দেখছেন গাইস, আপনারা দেখেন কি পরিমাণ শাপলা ফুল ফুটে আছে, মাশাআল্লাহ। দেখুন, আপনারা তো ভাইরাল জায়গা খুঁজেন, এটা হলো আরেকটি ভাইরাল জায়গা। আমার ভিডিওর মাধ্যমে এটা ভাইরাল হবে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এটা লোকেশনটা আমি বলে দেবো একটু পরে। আপনারা এখানে আসবেন, শাপলা ফুল তুলবেন। জাহিদ, কেমন লাগতেছে তোমার কাছে? ভালো?
ভালো।
আসো আসো, সামনের দিকে যাই আরো, এখানে আর না, এগুলা এখনো ছোট।
এখানে আর নেই।
ভাই, আমি অনেকগুলো তুলে ফেলেছি।
ও খুব সুন্দর, দেবতা দেখি আমার কাছে। সেই সেই লাগতেছে, সেই অসাধারণ। এই যে দেখো কত সুন্দর করে ফুটিয়ে আছে এখানে। আস্তে তুলো, মানে সুন্দর করে তুলো যাতে নষ্ট না হয়, বুঝছো না? আস্তে, নষ্ট হলে তো সমস্যা।
নিচে তো মাছ আছে।
মাছ তো মনে অবশ্যই আছে, এটা তো প্রজেক্ট, এখানে মাছ ধরা নিষেধ। তাহলে চলো আমরা চলে যাই নাকি?
আচ্ছা, তাহলে এখানে ভিডিওটা কাট করবো। এদিকে আসো মাকসুদুল, একটু একটু দূরে দাঁড়াও, আমরা এখানে কাট করে দিব, শেষ করে দিব আর কি। তো সবার অনুভূতি বলো জাহিদ।
ভালোই লাগেছে।
আমার অনুভূতি আজকেই প্রথম, কিন্তু আমি খুব খুশি ফুলগুলো তুলে।
কেমন? খুব খুশি?
জি।
জুনাইদ?
আমি জীবনের প্রথম লাল ফুলটি তুলে এসেছি, তুলবার আইছি।
জীবনের প্রথম?
হ্যাঁ।
আচ্ছা মাকসুদুল, আমার ক্যামেরাম্যান, বলো।
আমারও জীবনের প্রথম।
জীবনের প্রথম? আমারও জীবনের প্রথম। আমি আজকে এই শাপলা ফুল তুলতে আসছি। তো আপনারা অনেকে ভাইরাল জায়গায় যান, এই ভাইরাল জায়গাটা হলো কাপাসিয়া, নাম শুনছো?
জি।
আপনারা আসবেন, এটা লোকেশনটা আমি বলে দিচ্ছি। লোকেশনটা হলো যে ময়মনসিংহ ভালুকা থানা, রাজু ইউনিয়ন, সজনগাঁও গ্রাম, মানে আমার গ্রাম, আমাদের গ্রাম না?
জি জি।
আমার গ্রামে আসলে আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই শাপলা বিলে আসতে পারবেন এই প্রজেক্টের মাঝে। দেখেন কত সুন্দর লাগছে। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে ফরিয়তে দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম।